দক্ষিণ পশ্চিম africa র namibia দেশ। এখানে বিস্তৃত মরুভূমির বুকে বাস করে এক রহস্যময় উপজাতি হিম্বা। তাদের জীবনযাত্রা, ঐতিহ্য আর সংস্কৃতি আমাদের আধুনিক জীবনের থেকে সম্পূর্ণ ভিন্ন। আজকের ভিডিওতে আমরা জানব হিম্বা উপজাতির জীবনের অজানা গল্প। হিম্বা উপজাতি প্রধানত নামিবিয়ার কুনের প্রদেশে বসবাস করে। এরা africa র এক বিশেষ অধিবাসী গোষ্ঠী, যারা নিজেদের ঐতিহ্যগত জীবনধারা ধরে রেখেছে শতাব্দীর পর শতাব্দী। হিম্বা উপজাতি প্রায় পঞ্চাশ হাজার মানুষের সমন্বয়ে গঠিত। হিম্বা নারীরা তাদের লালচে ত্বক এবং চুলের জন্য বিখ্যাত। তারা ওটরজে নামে একটি বিশেষ মিশ্রণ ব্যবহার করে, যা গরুর দুধ, মাখন এবং লাল রঙের মাটি মিশ্রণে তৈরি। এটি শুধু সৌন্দর্যের জন্য নয়, ত্বককে রোদ আর মরুভূমির শুষ্কতা থেকে রক্ষা করার জন্য ব্যবহার হয়। তাদের পোশাক, গহনা আর শরীরের অলংকার তাদের সামাজিক অবস্থান এবং পারিবারিক পরিচয় প্রকাশ করে। হিম্বা উপজাতির প্রধান জীবিকা পশুপালন। গরু আর ছাগল এদের জীবনের মূল স্তম্ভ। এদের খাদ্য তালিকায় রয়েছে গরুর দুধ, মাংস আর অস্থায়ীভাবে উৎপাদিত কিছু শস্য। হিম্বারা প্রকৃতির সাথে মিতালি করে তাদের জীবনযাপন করেন। হিম্বা সমাজ একটি পিতৃতান্ত্রিক কাঠামোতে সংগঠিত, তবে নারীরা সামাজিক এবং ধর্মীয় কর্মকাণ্ডে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এদের ধর্ম বিশ্বাস পূর্বপুরুষদের পূজা আর প্রকৃতির প্রতি শ্রদ্ধার ওপর ভিত্তি করে। পবিত্র আগুন এদের আধ্যাত্মিক জীবনের কেন্দ্রবিন্দু। তবে হিম্বা সম্প্রদায়ের জীবনে আধুনিক বিশ্বের প্রভাব ধীরে ধীরে পাচ্ছে। শিক্ষা এবং প্রযুক্তির কারণে নতুন প্রজন্মের জন্য ঐতিহ্য ধরে রাখার চ্যালেঞ্জ হয়েছে। তারপরও হিম্বারা তাদের সংস্কৃতি ধরে রাখতে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। হিম্বা উপজাতি আমাদের শেখায় কিভাবে প্রকৃতির সাথে সাদৃশ্য রেখে জীবনযাপন করা যায়। তাদের এই অনন্য জীবনধারা আমাদের আধুনিক পৃথিবীর জন্য এক মূল্যবান শিক্ষার উৎস। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।